তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো তার জীবনে ঝড়। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জ্বর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর।
Thank you Arna, আমাকে বারবার বুঝিয়ে দেওয়ার জন্য, চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য যে আমার মতো ছেলের সাথে শুধু প্রেম করা যায়, বিয়ে কখনো না। আমি তোকে সারা জীবন দিলাম, তুই দুটো বছর আমায় দিতে পারবি না?
তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্য দল বাঁচার লড়াই। আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ভুল, কোথায় দাঁড়াই? কথার ওপর কেবল কথা সিলিং ছুঁতে চায়, নিজের মুখের আয়না দোল লাগছে অসহায়। তুমি অন্য কারোর গল্পে নায়িকা, তুমি অন্য কারোর গল্পে নায়িকা।
কি হলো? বিয়ের কার্ডটা দিতে এসেছিস তো এখানে? আমার বিয়ের কার্ডটা দেখাবি তো? বার কর, কোথায় আছে ব্যাগে? বার কর, বার কর, বার কর, এনে ধর, বার কর, বার কর, বার কর, বার কর।
এইটা।
তুই আমাকে ডিচ করেছিস অর্ণা। একটা বড়লোক ছেলেকে পেয়ে আমার হাতটা তুই ছেড়ে দিয়েছিস, এটা তোর জীবনের সব থেকে বড় সত্যি কথা। তুই আমায় ছেড়ে চলে যাস না অর্ণা।
বুকের ভেতর ফুটছে যেন মাছের কানকোর লাল, এত নরম। শাড়ির সুতো বুনছে যেন সেই লালের কঙ্কাল, বিপদ বড়। কথার ওপর কেবল কথা সিলিং ছুঁতে চায়, নিজের মুখের আয়না দোল লাগছে অসহায়। তুমি অন্য কারোর গল্পে নায়িকা, তুমি অন্য কারোর গল্পে নায়িকা। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর। আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জ্বর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর।
ডিঙ্গা, ডিঙ্গা, একটা লাস্ট রিকোয়েস্ট, প্লিজ আরেকটা গান গাইবি প্লিজ?
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার ওই দুনিয়ার ঝাপসা আলোর কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাঁচের মতো, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি বাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা। কখনো আকাশ বেয়ে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খুঁজো না আমায়, আশেপাশে আমি আর নেই। আমার জন্য আলো জেলো না কেউ, আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ। এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে ঘরে ফিরবো না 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 না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি বাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা। না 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 না। তোমার রক্তে আছে স্বপ্ন যত, তারা ছুটছে রাত্রি দিন নিজের মতো। কখনো সময় পেলে একটু ভেবো, আঙুলের ফাঁকে আমি কই। হিসেবের ভিড়ে আমি চাই না ছুঁতে, যত শুকনো পেঁয়াজ কলি ফ্রিজের শীতে। আমি ও বেলার ডাল ভাতে ফুরিয়ে গেছি, গেলাসের জলে ভাসবো না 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 না। এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি বাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজা। না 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 না।
আচ্ছা অর্ণা, তুমি একটু ওয়েট করো, ওকে? আমি একটা কাজ সেরে আসছি।
না, তুমি প্রত্যুষের সঙ্গে একদম দেখা করবে না। দেখো ও আমাদের দেখতে পেয়েছে, শুধু শুধু কেন?
আরে তুমি এত ভয় পাও কেন বলো তো? আরে বাবা, আমি প্রত্যুষের সঙ্গে দেখা করবো না, হয়েছে? আমার একটা পার্সোনাল কাজ আছে, আমি কাজটা সেরেই চলে আসবো। তুমি ওয়েট করো, আমি এক্ষুনি আসছি। Okay okay, wait wait wait.